আমি তো দেখছি যে উৎসব মুখর পরিবেশে মানুষ ভোট দেওয়ার জন্য বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে গ্রামে আসছে। এটা সাধারণত ঈদের সময় হয়, কিন্তু এইবার দেখলাম ভোটের সময় হয়েছে। So this is a good sign যে মানুষ ভোটাধিকার প্রয়োগ করার জন্য এই দিনটাকে একটা উল্লেখযোগ্য দিন হিসেবে গ্রহণ করেছে। সেকেন্ড কথা হলো, গুজব বলেন আর মিথ্যা তথ্য বলেন আর মিস ইনফরমেশন বলেন, ভোট কে কাকে দিবে আমার ধারণা তারা নির্ধারণ করে ফেলেছে। সামান্য দু একটা তথ্যের ভিত্তিতে মানুষকে তার সিদ্ধান্ত থেকে সরানোটা কঠিন হবে। যে যেখানে ভোট দেবে ইতোমধ্যে তারা একটা দৃষ্টিভঙ্গি ঠিক করে ফেলেছে। এই জন্য হঠাৎ করে একজনকে ধরে আরেকজনকে ছেড়ে কোনো এক ব্যক্তি বিশেষের বিশেষ উদ্দেশ্য সাধন করতে গিয়ে কাউকে ক্ষতিগ্রস্ত করা আমার মনে হয় না এইবারকার ভোটে এটা সম্ভব হবে। এবারকার ভোটে মূল বিবেচ্য বিষয় হবে পরিবর্তনের পক্ষে যারা থাকতে চান তারা তাদের মাইন্ডসেট আগেই ঠিক করে ফেলেছে। এবং আমার মনে হয় আজকে একটি সূর্যোদয়ের দিন, এই সূর্যটা উদয় হবে যদি ভালোভাবে এটাকে পাহারা দেওয়া যায়। শুধু ভোটটা তো ভোট হচ্ছে না, এটা একটা পরিবর্তনের অঙ্গীকার হচ্ছে। এই পরিবর্তনের অঙ্গীকার যেটা নেওয়া হয়েছে এটা বাস্তবে রূপান্তর করার জন্যই এই ভোট। সুতরাং আমি মনে করি বাংলাদেশের মানুষ এই ভোটাধিকার প্রয়োগ করবে নতুন বন্দোবস্তের জন্য। আমার এলাকায় তো খুব সিরিয়াস দেখি আইন শৃঙ্খলা বাহিনীর লোকেরা, মিলিটারি প্রশাসন এবং সিভিল অ্যাডমিনিস্ট্রেশন খুব সিরিয়াস দেখা যাচ্ছে। তারা কাজ করছে, একটা ইনফরমেশন পাওয়ার সাথে সাথে সেখানে যাচ্ছে। যেহেতু গ্রাম অঞ্চল সব জায়গায় একই রকম যাতায়াত সুবিধা নাই, কিন্তু উদ্দেশ্যের কোনো অভাব দেখছি না, সঠিকভাবে কাজটা করার কোনো অভাব আমি দেখছি না। যদিও ছোটখাটো অভিযোগ তো থাকবেই, এটা এই দেশের নির্বাচন, এখন পর্যন্ত দেখিনি। তো বিকালবেলা এবং ভোট গণনার পরে কি হবে বাকিটা দেখার বিষয়। তবে আমি হোপফুল যে এটা ক্রেডিবল, বিশ্বাসযোগ্য, ফ্রি, ফেয়ার, অ্যাকসেপ্টেবল ইলেকশন হবে। এই ইলেকশনের মধ্য দিয়ে যেই ক্ষমতায় আসুক না কেন আর যেই বিরোধী দলের আসনে বসুক না কেন, তারা দায়িত্বশীল ভূমিকা পালন করবে, হঠকারী নয়। এই দেশের মানুষ আর রাজা বাদশাহ স্টাইলের ক্ষমতাবান সরকার দেখতে চায় না, কর্ম সম্পাদন করতে পারে এরকম ক্ষমতাবান লোক দেখতে চায়।